প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিন্দু ধর্ম শিক্ষার আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের পঞ্চম অধ্যায় নিয়ে। পঞ্চম অধ্যায়ে আমাদের প্রথমেই যে টপিকটা থাকছে সেটা হচ্ছে পূজা এবং পুরোহিত এই সম্পর্কিত কিছু বেসিক ধারণা। এই ধারণা থেকেও কিন্তু তোমার বইয়ের মধ্যে অনেকগুলো প্রশ্ন চলে আসতে পারে এবং তোমার পরীক্ষাতেও অনেকগুলো প্রশ্ন তুমি কমন পেতে পারো। তো এই দুইটা টপিক থেকে আমরা কি কি প্রশ্ন পেতে পারি তারই একটা বিস্তারিত আলোচনা আজকে করব। তাহলে আজকের পর্বে আমাদের টপিক থাকছে পূজা এবং পুরোহিত, এই দুইটা। তাহলে আমরা প্রথমে আজকে দেখি যে এই দুইটা টপিক থেকে আমরা কি কি প্রশ্ন পেতে পারি। তো প্রথমেই দেখো এখানে বলছে পুরোহিত বলতে কি বোঝায় বা পুরোহিত বলতে আমরা কাকে বুঝে থাকি। নর্মালি আমরা জানি যে যারা পূজা করে থাকেন বা পুজোতে একদম সবার প্রথমে যিনি অবস্থান করেন বা যিনি পুরো পূজাটা পরিচালনা করেন তাকে আমরা নর্মালি পুরোহিত বলে থাকি। এখন এখানে যে অপশনগুলো আছে দেখো, এখানে বলছে যিনি মাঝখানে থাকেন, যিনি পেছনে থাকেন, যিনি পাশে থাকেন, যিনি সবার আগে থাকেন। আমরা নর্মালি কি দেখতে পাই, পুরোহিত কিন্তু সবার আগে থাকেন, অর্থাৎ আমরা যেখানে দেবতাদের মূর্তি রাখি মূর্তির ঠিক সামনেই কিন্তু পুরোহিতের অবস্থান থাকে, তাই না? তাহলে দেখো পুরোহিত সবার আগে থাকেন এবং সবার আগে থেকে তিনি পুরো পূজাটা পরিচালনা করেন। তাহলে পুরোহিত বলতে আমরা তাকেই বুঝে থাকি যিনি সবার আগে থাকেন। তাহলে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে চার নাম্বার অপশন, যিনি সবার আগে থাকেন। তারপর দেখো দুই নাম্বার প্রশ্ন, ঈশ্বরের কোনো গুণ বা শক্তিকে কি বলে? ঈশ্বরের কোনো গুণ বা শক্তিকে কি বলে? আমরা সাধারণত ঈশ্বরের কোনো গুণ বা শক্তি যার মধ্যে আছে তাকে বলে থাকি দেবদেবী, অর্থাৎ দেবতা। তাহলে দেখো দেবদেবী দেবতা দুইটা কিন্তু একই বিষয়। তাহলে দেখো ঈশ্বরের কোনো গুণ বা শক্তি যার মধ্যে থাকে আমরা সেটাকে বলে থাকি দেবতা বা দেবদেবী। এরপর দেখো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে দেবদেবীর পূজার উদ্দেশ্য। আমরা কেন দেবদেবীর পূজা করে থাকি? আমরা মূলত ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার জন্য বা ঈশ্বরকে কাছাকাছি পাওয়ার জন্য, আমাদের মনকে প্রশান্ত করার জন্য সাধারণত এই পূজাগুলো করে থাকি। তাহলে দেখো এখানে কি বলছে, আত্মসমর্পণ করা, আত্মসংযমী হওয়া এবং ঈশ্বরকে কাছে পাওয়া। অর্থাৎ আমরা আমাদের নিজেদেরকে নিজেদের ওপর নির্ভরশীল করতে বা নিজেদেরকে স্বয়ং সম্পূর্ণ করতে মূলত আমাদের ঈশ্বরের একটা সান্নিধ্য আমাদের দরকার। এবং আমরা যখন এরকম পূজা অর্চনা করব, ধর্ম পালন করব, দেখবে তোমাদের মনটা কিন্তু অনেক শান্ত হয়ে যায়, প্রশান্ত হয়ে যায় এবং যে কোনো কাজ করার জন্য তখন উপযোগী হয়। আর মন যখন বিষাদগ্রস্ত থাকে বা মন যখন দুঃখে পরিপূর্ণ থাকে তখন কোনো কাজই কিন্তু ভালোভাবে করা যায় না। তাই ধর্ম পালনের মাধ্যমে তুমি তোমার মনকে শান্ত করতে পারবে, পবিত্র করতে পারবে, যেন প্রত্যেকটা কাজ তুমি সুন্দরভাবে করে ফেলতে পারো। তাহলে দেখো, আমরা যখন পূজা করি, পূজার মাধ্যমে আমাদের মন শান্ত হয়, তাই আমরা আত্মসমর্পণ করতে পারি। এখানে আত্মসমর্পণ বলতে আমাদের ঈশ্বরের কাছেই শুধুমাত্র আত্মসমর্পণ করাকে বোঝানো হয়েছে। আমরা যেহেতু ঈশ্বরেরই অংশ, তাই আমরা শুধুমাত্র আত্মসমর্পণ করতে পারি ঈশ্বরের কাছেই, এবং ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা এটাই হচ্ছে আমাদের পূজার মূল উদ্দেশ্য, বা পূজা বলতে আমরা মূলত এটাকেই বুঝে থাকি। তারপর দেখো, আত্মসংযমী হওয়া, অর্থাৎ নিজেকে নিজের দিক থেকে সংযমী করে তোলা পসিবল, এবং ঈশ্বরকে কাছে পাওয়া যায়। আমরা যখন দেবদেবীর পূজা করি, দেবদেবীর মূর্তির মাধ্যমে আমরা ফিল করতে পারি যে ঈশ্বর আমাদের নিকটে চলে এসেছে বা ঈশ্বর আমাদের কাছাকাছি চলে এসেছে। তাই দেবদেবীর পূজার উদ্দেশ্য হলো আত্মসমর্পণ করা, অর্থাৎ নিজেকে আত্মসমর্পণ করা ঈশ্বরের কাছে, আত্মসংযমী হওয়া এবং ঈশ্বরকে কাছে পাওয়া। এরপর চলে যাই পরবর্তী প্রশ্ন, চার নং প্রশ্ন। দেখো এখানে বলছে মানুষ দেবতার পূজা করে কেন? দেখো সেম প্যাটার্নের প্রশ্ন, আমরা একটু আগে যে প্রশ্নটা পড়েছি এখানেও কিন্তু সেম প্যাটার্নেরই প্রশ্ন আছে, শুধুমাত্র অপশনগুলো একটু ডিফারেন্ট করেছে। দেখো এখানে বলা হয়েছে কৃপা লাভ, অর্থাৎ আমরা ঈশ্বরের কৃপা লাভ করতে চাই, ঈশ্বরের যে পুণ্য সেই পুণ্যগুলো আমরা লাভ করতে চাই, সুখ শান্তিতে বসবাস করতে চাই। এবং যখন আমরা পূজা করি, পূজা মূলত করা হয় ঈশ্বরকে প্রশংসা করার জন্য, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করার জন্য, অথবা ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য। আমরা যখন ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি তখন খুব সহজে আমরা ঈশ্বরের কাছাকাছি পৌঁছে যেতে পারি। তাই আমরা পূজা করে থাকি কেন? ঈশ্বরের কৃপা লাভ করার জন্য, অর্থাৎ ঈশ্বরের পূর্ণ ক্ষমতা, ঈশ্বরের সকল পুণ্য আমরা যাতে ভোগ করতে পারি বা আমরা যাতে অর্জন করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা সাধারণত পূজা করে থাকি। আবার দেখো যখন আমরা পূজা করি এর মাধ্যমে আমাদের মন মন শান্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে, তাই আমরা সুখে এবং শান্তিতে বসবাস করতে পারি। আবার ঈশ্বরও সন্তুষ্ট হন, পূজার মাধ্যমে সাধারণত ঈশ্বরকে সন্তুষ্ট করা যায়। তাই এখানে দেখো অ্যান্সার কিন্তু সবগুলোই হবে। এরপর চলে যাই পাঁচ নাম্বার প্রশ্ন, পূজা কেন করা হয়? সাধারণত আমাদের এই টপিকটা থেকে ম্যাক্সিমাম প্রশ্নই পূজা কেন করা হয়, পূজা কি, এই টাইপেরই চলে আসে। যেমন এখানে বলা হয়েছে আমরা কেন পূজা করে থাকি, কারণ আমরা ঈশ্বরের প্রতীককে সন্তুষ্ট করতে চাই। ঈশ্বরের প্রতীক বলতে এখানে দেবদেবীকে বোঝানো হয়েছে। এখন দেখো এক একজন দেবদেবী এক একজন দেবদেবী ঈশ্বরের এক একটা গুণের অধিকারী, অর্থাৎ ঈশ্বরের প্রত্যেকটা গুণ আলাদা আলাদা এবং এক একটা গুণকে সন্তুষ্ট করার জন্য আমাদের এক একভাবে পূজা পদ্ধতি অনুসরণ করতে হয়। তো এই প্রত্যেকটা প্রতীককে, ঈশ্বরের যে কোনো প্রতীককে সন্তুষ্ট করার জন্যই মূলত আমরা পূজা করে থাকি। এরপর চলে যাচ্ছি ছয় নম্বর প্রশ্ন, পুরুষ শব্দের অর্থ কি? এই যে আমরা শব্দটা পড়েছি পুরোহিত, এই পুরোহিত শব্দটা দুইটা শব্দের সমন্বয়ে গঠিত হয়। একটা হলো পুরুষ এবং আরেকটা হচ্ছে হিত। পুরুষ এবং হিত, এই দুইটার সমন্বয়ে তৈরি হয়েছে পুরোহিত। তাহলে দেখো পুরুষ, এখন বলা হয়েছে পুরুষ শব্দের অর্থ কি? পুরুষ শব্দের অর্থ হচ্ছে সম্মুখে, অর্থাৎ সবার আগে বা সবার সামনে যে থাকবে সেই ব্যক্তি, বা সবার সামনে যা থাকবে সেটা। তাহলে পুরুষ শব্দের অর্থ হলো সবার আগে অথবা সম্মুখে অথবা সামনে, যে কোনোটাই তুমি বলতে পারো। এরপর চলে যাই পরবর্তী প্রশ্ন, সাত নং প্রশ্ন। দেখো সাত নং প্রশ্নে বলছে পূজা শব্দের অর্থ কি? পূজা বলতে মূলত বোঝায় ঈশ্বরকে সন্তুষ্ট করা, ঈশ্বরের নাম জ্ঞান করা অথবা ঈশ্বরের স্তব স্তুতি করা। দেখো আমরা যখন ঈশ্বরের স্তব স্তুতি করি, নাম জ্ঞান করি, এর মাধ্যমে আমরা মূলত ঈশ্বরের প্রশংসা করে থাকি। অর্থাৎ ঈশ্বর যে বিভিন্ন গুণের সমন্বয়ে তৈরি, ঈশ্বর যে এক এবং ঈশ্বর ছাড়া আমাদের আর কোনো গতি নেই, এই বিষয়টা তাকে আমরা যে উপলব্ধি করতে পেরেছি এটা আমরা যাতে তাকে বোঝাতে পারি এবং আমাদের এই উপলব্ধিটা যেন ঈশ্বরের কাছে প্রকাশ করতে পারি, সেই জন্যই মূলত আমরা এই প্রশংসা করে থাকি বা পূজা করে থাকি। দেখো যখন আমরা পূজা করে থাকি আমাদের মন শান্ত হয়ে যায় এবং আমরা প্রায় ঈশ্বরের কাছাকাছি চলে যাওয়ার পথ খুঁজে পাই। তাই আমরা যখন ধর্ম পালন করি বা পূজা করি, এর মাধ্যমে আমরা মূলত ঈশ্বরের প্রশংসা করে থাকি বা ঈশ্বরের নাম জ্ঞান করে থাকি, স্তব স্তুতি করে থাকি। তাই বলা যায় পূজা শব্দের অর্থ হলো প্রশংসা করা। এরপর দেখো পরবর্তীতে বলা হয়েছে কি পূজা বলতে কি বোঝায়? প্রায় সেম প্রশ্নই, পূজা শব্দের অর্থ প্রশংসা করা এবং পূজা বলতে আমরা মূলত কি বুঝে থাকি? পূজা বলতে আমরা মূলত বুঝে থাকি ঈশ্বর, ঈশ্বরের সন্তুষ্টি লাভ করা। আমরা যখন পূজা করে থাকি দেখবি ঈশ্বরের কাছাকাছি চলে যেতে পারি, আমাদের মনটা প্রশান্ত হয় এবং আমরা ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে পারি। আমরা যখন ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করি, এটার মানে দাঁড়াচ্ছে আমরা শুধুমাত্র ঈশ্বরের ওপর নির্ভরশীল, ঈশ্বরই শুধুমাত্র আমাদের একমাত্র বিভিন্ন উপকার করতে পারে বা বিভিন্ন পথ, ভালো পথ, শুভ পথ দেখাতে পারে। তো এই বিষয়টা যখন আমরা তার কাছে আত্মসমর্পণ করছি, সে অবশ্যই কিন্তু সন্তুষ্টি লাভ করবে। তাই পূজার মাধ্যমে আমরা নিজেদেরকে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে পারি, নিজেদেরকে আত্মসংযম করতে পারি, অর্থাৎ খারাপ বিভিন্ন বিষয় থেকে, বিভিন্ন লোভ লালসা থেকে কামনা বাসনা থেকে আমরা নিজেদেরকে মুক্ত রেখে শুধুমাত্র ঈশ্বরের চিন্তা করতে পারি এবং শুধুমাত্র ঈশ্বরের চিন্তা করলেই কিন্তু আমরা ঈশ্বরের সন্তুষ্টি লাভ করতে পারি। তাই পূজা বলতে বোঝানো হয় ঈশ্বরের সন্তুষ্টি লাভ করা। তাহলে দেখো, এই ছিল আমাদের পূজা এবং পুরোহিত সম্পর্কিত কিছু বেসিক আলোচনা এবং বেসিক কিছু বহু নির্বাচনী প্রশ্ন, যেটা বিগত কিছু বোর্ড প্রশ্নে বা বিগত কিছু স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নে চলে এসেছিল। আশা করছি প্রত্যেকটা প্রশ্নই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং এটা খুবই সহজ লেগেছে সবার কাছে। সো পরবর্তী পর্বগুলোতে আমরা এই অধ্যায়ের বাকি যে টপিকগুলো আছে সেই টপিকগুলো সম্পর্কে আলোচনা করব। সো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ। স্যার একটু আসেন তো, অফ করে কালার বার দিই।